প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় তেজগাঁও ঢাকার নিম্নলিখিত শূন্য পদ সমূহ বিধি মোতাবেক প্রদায় অন্যান্য ভাতাদি সহ পদের বিপরীতে লিখিত বেতন স্কেলে অস্থায়ী বেতনে পূরণের নিমিত্তে বাংলাদেশ প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেওয়া আছে অধ্যাপক ফেব্রিক, পদ সংখ্যা একজন, বেতন স্কেল দেখতে পাচ্ছেন ৫,৬০০, ৫,০০০, সরি ৫৬,৫০০ থেকে ৭৪,৪৪০ টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা একটু নিজ দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলে কিনা। দ্বিতীয় নম্বর পদটি দেখতে পাচ্ছেন যে প্রভাষক, বেতন স্কেল দেখতে পাচ্ছেন ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত দেখতে পাচ্ছেন। এখানে ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। তিন নম্বর দেখতে পাচ্ছেন প্রভাষক, দেখতে পাচ্ছেন রসায়ন প্রভাষক, দেখতে পাচ্ছেন পরিসংখ্যান সেকশন, দেখতে পাচ্ছেন অফিসার। দেখতে পাচ্ছেন তারা বেশ কিছু কিন্তু শর্তাবলী দিয়ে দিয়েছে, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।